বল বীর- বল উন্নত মম শির! শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির! বলবীর বল মহাবিশ্বের মহাকাশে ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর! মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর! বলবীর আমি চির উন্নত মম শির! আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজে, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সবে চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতুরি করি ভরাডুবি, আমি টর্পিডো, আমি ভীমভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখের, আমি Bidrohi, আমি Bidrohi, সুত বিশ্ববিধাত্রীর! বলবীর চির উন্নত মম শির! আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিনদল, আমি চপল চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভেদিয়ে ধরিত্রীর, আমি শাসনে ত্রাসনে সংহারে, আমি উষ্ণ চিরধীর, বলবীর চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হায় হরদম ভরপুর মদ, আমি হোমশেখ, আমি শাকিনিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃ আবাসান, আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষপিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক, আমি বেদবীর, আমি চেঙ্গিসে, আমি আপনারে ছাড়া করি না কাহারে করিনিসে, আমি বজ্র, আমি শান বিষানি অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের তণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাস্য উল্লাসে, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশী রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণী স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাসে, আমি বারিধির মহাকল্লোলে, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল চল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তারণে বয়ে জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালি, তাজি বর্ণ সব বাহন আমার হিম্মত নেচে হেঁকে চলে, আমি বসুধ বক্ষে অগ্নি আদ্রি বার বন হিকানা লল, আমি পাতালে মাতালে অগ্নি পাথরে কল রল কলা কোলাহল, আমি তরিতে চড়ে উড়ি তরি ঝরে তুলে দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমি কম্প। ধরি বাসুকির ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া ছেড়ে বিশ্বমায়ের অঞ্চল, আমি অর্ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশুরির তানে বাঁশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি, আমি রুশি উশি জবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দৌজকে নিভি নিভি চাই কাঁপিয়া, আমি Bidrohi বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণে প্লাবন বন্যা, কবু ধরণীর করি বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণুপক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদ সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের, আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তৎ এই তৎ এই মত ফিরি হে স্বর্গ পাতালে মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজি কি আমার খুলিয়া কি আছি সব্বা।
আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমিও পারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উদ্বৃতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপানে ভীমরণ ভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি এই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কি দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক্তা পাহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠে আছে একা চির উন্নত শির। ধন্যবাদ।